এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ বাসস্ট্যান্ড থেকে যে স্টেশন যাওয়া, হসপিটাল রোড থেকে যে স্টেশন যাওয়ার রাস্তায়, সেই রাস্তায় পিডাব্লিউডির পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে রাস্তা বাড়ানোর জন্য নোটিশ পড়ছে। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রতিটি কিন্তু দোকান, পাশাপাশি যে দোকানগুলি আছে সেই দোকানগুলিতে কিন্তু নোটিশ পড়ছে। সেই নোটিশ কিন্তু টাঙাচ্ছে পিডাব্লিউডির পক্ষ থেকে। আরাম আরামবাগ রেল স্টেশন রোডের রাস্তা বাড়ানোর জন্য কিন্তু ইতিমধ্যেই নোটিশ পড়ছে। সেই ছবিটা দুপাশের দোকানগুলি কিন্তু নোটিশ পড়ছে। রাস্তা বাড়ানোর জন্য রাস্তার দুপাশে বাড়িগুলি এবং ছোট ছোট ঘরগুলিতে নোটিশ পড়ছে পিডাব্লিউডির পক্ষ থেকে। দেখাচ্ছি ছবিটা। আরামবাগ টু তিরোল রাস্তার দুপাশে কিন্তু নোটিশ পড়ছে, দেখতেই পাচ্ছেন। রাস্তার দুপাশে যে বাড়িগুলি আছে সেগুলো কিন্তু পিডাব্লিউডির পক্ষ থেকে নোটিশ টাঙানো হচ্ছে। হসপিটাল মোড় থেকে স্টেশন যাওয়ার রাস্তায় দুপাশে সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি। আমরা যেসব দোকানদার এবং যাদের বাড়ি পড়েছে, বাড়িতে নোটিশ পড়েছে, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেব, কি বলছেন তারা, তারা কিন্তু জানাবো আপনাদেরকে সরাসরি।
এখানে
এখানে নোটিশ দিয়ে যাচ্ছে যে সাত দিনের মধ্যে আমাদেরকে সরে যেতে হবে। এবার আমরা ছোট ছোট ছেলে নিয়ে কোথায় থাকবো? তো হঠাৎ করে বললে তো আর হবে না। সাত দিনটাই আমরা এখন সময় কি করে আমরা ঘর দুয়ার ভেঙে নিয়ে যেতে পারবো? বলে লোকের বাড়িতে বলছে কিনা রাস্তা বাড়বে, সঙ্গে সঙ্গে উঠে পড়তে হবে।
কি জন্য বলছে এরা?
এবার আমরা এবার কোথায় যেয়ে থাকবো সেইটুকু নেই আমাদের ইয়ে। আমাদের ব্যবস্থাটা কিছু অন্তত করে দিক।
এটা কোন জায়গা?
এটা নবপল্লী, পীরতলা নবপল্লী, চোদ্দ নম্বর ওয়ার্ড, মনসা লোহার।
আপনার নাম?
আট দিনের মধ্যে ছেড়ে দিতে বলছে, কোথায় যাবো?
নোটিশ দিতে যে আমাদেরকে সাত দিনের মধ্যে সব কথা, আমরা কোথায় যাবো?
সাত দিনের মধ্যে কোথায় যাবো?
আমাদের সব নষ্ট হয়ে বসে আছে।
আমাদের ঘর নাই, ঘর নাই। ভাঙার আগে বললেও তাহলে না ব্যবস্থা হতো।
হ্যাঁ, ওরা বলছে যে পুরোটাই ভাঙতে হয়। তাহলে আমাদেরকে যে সাত দিনের টাইম দিচ্ছে, আমরা যাবো কোথা?
সাত দিনকে কোথায় যাবো?
আমরা কোথায় যাবো? আমাদের জায়গা নাই, ঘর নাই, কিছু নাই। আমাদের তাহলে ব্যবস্থা করে দিক তার মতন, তো আমরা তাহলে চলে যাবো।
সাত দিনের টাইমে মানে আমরা কোথায় যাবো?
হঠাৎ করে এসে
হঠাৎ করে এসে বলছে যে সব ভাঙতে হবে।
এই তো আজকে আমাদের
তা আমরা জিজ্ঞাসা করতে তবে জানতে পারলুম, না হলে জানতে পারতুম না। ইংরেজি লেখা আছে, আমরা পড়তেও পারিনি। মুখে জিজ্ঞেস করলুম, তাই বললো যে হচ্ছে সাত দিনের টাইম, হচ্ছে সব ভেঙে উড়িয়ে দিতে হবে। তাহলে আমরা যাবো কোথা, থাকবো কোথা, কি করবো?
আমাদের থাকার ব্যবস্থা
আমাদের তো থাকার ব্যবস্থা করে দিক, তাহলে তো যাবো।
আমাদের থাকার ব্যবস্থা করে দিতে হবে। আমরা
কত বছর ধরে আছেন এখানে?
আমরা আজকে পঁয়ত্রিশ বছর আছি।
আপনি কত বছর?
আমি পনেরো ষোলো বছর আছি, ষোলো বছর।
আমাদের
কি নাম আপনার?
আমার নাম পদ্মা মল্লিক।
আমাদের পঁয়ত্রিশ বছর, আমাদের পঁয়ত্রিশ বছর এসছে,
বলছি আপনি কত বছর ধরে আছেন?
আমাদের দু সালে ভোট দিয়েছে এখানে,
দু সালে ভোট হয়েছে আমাদের এখানে। তাহলে আমরা যাবো কোথায়? আমাদেরকে তো থাকার ব্যবস্থা করে দিতে হবে।
আর এখনই বললাম আমরা এখনই কোথায় যাবো?
আর এখন আমরা হ্যাঁ সাত দিনের মধ্যে বলে ঘর খালি করে দিতে হবে।
হঠাৎ করে বলছে যে বন্ধ করে ইয়ে তুলে দিতে হবে,
তাহলে আমরা থাকবো কোথায়?
আমরা সাত দিনের মধ্যে কি করবো? একটা মিস্ত্রি লাগালেও তো টাকা লাগবে। তাহলে তাহলে কোথায় পাবো আবার?
টাকা লাগবে, আমরা কোথায় পাবো? রোজ আনা রোজ খাওয়া আমাদের,
তাহলে কি আর আমরা রাস্তার ধারে বাস করি?
আমাদের সেরকম ব্যবস্থা একটু করে দিতে হবে।
কি বলতো তাহলে তো আমরা উঠে যেতাম। আট দিন আট দিনের মধ্যে ঘর ছাড়তে বলছে, আমরা কোথায় যাবো এবারে? কোথায় যাবো? এই এইভাবে হয় না। এবার আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিতে হবে তো, নাকি বলতে হবে এক মাস আগে থেকে যদি ছেড়ে দেওয়ার জন্য হয় টাইম দিতে হবে। টাইম হঠাৎ নোটিশ টাঙিয়ে দিয়ে গেলে আমরা কোথায় যাবো ভাগনা বলো?
বাস করে আছি, আমরা যাবো কোথায়?
কোথায় যাবো? এতদিন তো আমরা রয়েছি এখানে, কোথায় যাবো?
আমরা তো পঁচিশ তিরিশ বছর বাস করেছি।
ওখানে নোটিশ দিল, কি কারণটা যদি বলেন?
কারণ কিছু বলেনি, আমি জিজ্ঞেস করছিলাম, আমাকে বললো যে রাস্তার মিডিল পয়েন্ট থেকে ষোলো ফুট নেবে।
ষোলো ফুট। তো তাহলে আপনার কি দোকান পড়ে গেছে? পড়ে যাচ্ছে ষোলো ফুট?
হুম, দোকান তো পড়ে বটে।
আপনার দোকান কি ষোলো ফুটের মধ্যে পড়ে যাচ্ছে?
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
তাহলে এরপর কি করবেন?
কী করবো, ভাঙতে হবে। নোটিশ দিয়েছে যখন, সরকারি জায়গায় তো আমার তো সেরকম কোনো ইয়ে নয়, ছেড়ে দিতে হবে ষোলো ফুট।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি বেশি দিন না, অল্প দিনই করছি।
কি নাম আপনার দাদা?
অন্য খোকন হক, আমার ছ নম্বর ওয়ার্ডে বাড়ি।
কখন কি কোথায় বাড়ি দাদা? কি বলেনি?
খালি না লুটি ওই যে ওইরকম লিখে দিয়ে বললে পঁচিশ ফুট নেওয়া হবে।
কি বলছে? ষোলো ফুট।
হ্যাঁ, ষোলো ফুট পঁচিশ হবে, এই কথাটাই বলে, আর কিছু বলে না।
তাহলে কি আপনার দোকান ভাঙা পড়ে যায় বলছেন?
হ্যাঁ, ভাঙা পড়ছে, ওই যে এখানে নোটিশে গেল, ওই তো সবারই পড়বে, আমার কি আর পড়বে?
কত বছর আছেন এখানে আপনারা?
আমরা এখানে তো চল্লিশ পঞ্চাশ বছর আছে, ছেলেটা তখন হয় না,
কি জন্য ভাঙবে বলছে?
সেটা কিছু ওই বলে না।
রাস্তা বানানোর জন্য?
ওইটা বাড়ানোর জন্য ওইটা হয়েছে, তারপর আবার ড্রেন হবে বলছিল তো মাইটা দিয়ে, তারপরে জানি মানে ওরা মুখে কিছু বলে না।
কি নাম আপনার?
আমার নাম নির্মলা খাঁ।
না, আমার কাছে পরশু দিন এসেছিল, এসে বললো যে আপনার এই ধাপগুলো ভাঙা হবে। আমরা বললাম যে এটা পিডব্লিউডি জায়গা না আমার নিজের ছাড়ের জায়গা, এটা তো নয়, আপনারা তো ভেঙে চলে যাওয়ার পর তো আমরা আজ এই জায়গাগুলো তো আর পাবো না। তখন তো কোথাও তাহলে আপনারা সঠিক মাপ দিয়ে যান যে আপনাদের এটা পিডব্লিউডি এই পর্যন্ত আছে, তাহলে আমরা জানবো যে আমরা সরকারি জায়গায় আছি না আমাদের নিজেদের জায়গায় আছি, আমরাও নিশ্চিত থাকবো। তো এইটুকুনি আমি বলেছিলাম। তারপরে ওনারা আজকে এই যারা কাগজ ছিটিয়ে যাচ্ছে, নোটিশ দিয়ে যাচ্ছে, এখন আমাদের সঙ্গে আর কিছু কথা হয়নি।
কিসের দোকান আপনার?
আমার হার্ডওয়ার্স আর মেডিসিনের দোকান আছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার কোলে।
এই রাস্তাটা কোন কোথায় যাচ্ছে?
এটা তিরোল দিকে যাচ্ছে, তিরোল আর স্টেশন রোড ঢুকছে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে।
এটা আমার ছ নম্বর ওয়ার্ডে পড়েছে। হুম। তো আমার বক্তব্য হচ্ছে যে আমরা কতটা জায়গার মধ্যে আমরা সরকারিতে আছি না আমাদের নিজস্ব জায়গায় আছি সেটাই আমরা সঠিক করে এখন ক্লিয়ার করতে পারছি না এই জায়গাটা। তো আমরা চেয়েছি সেইটুকুন আমাদের জানানো হোক।
এখানে সব জায়গায় নোটিশ দেওয়া আছে, নোটিশ আছে সব বাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নাকি বলছেন যে ওটা যার পড়বে কাগজপত্র নাকি, আমার কিছু আমার সঙ্গে সামনাসামনি কিছু কথা হয়নি, ওনারা নাকি আমাদের পাশাপাশি শুনলাম যে ওরা কাগজপত্র যে যেমন দেবে সে দেখে সে ওরা ঠিক করবে, যে যার ভাঙা যাবে ভাঙা যাবে, যার যাবে না যাবে না। এতে তো কোনো সমস্যা কিছু নেই। আমি যদি সরকারি জায়গায় থাকি আমাকে ছাড়তে হবে, এটা তো বাস্তব কথা।
আমি তো ব্যাপারটা জানিনি, আমরা তাই জানি কিসের নোটিশটা সেটাই তো খোঁজ নিচ্ছি।
আপনার বাড়িতে তো নোটিশ দেওয়া হলো,
এটা দিয়েছে কি কারণে আমি জানিনি, আমি তো থাকিনি, কি করে বলবো।
কারা নোটিশ দিতে এসেছিল জানেন?
ওই পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা এসছে নিশ্চয়ই।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব মণ্ডল।
ওখানে নোটিশ দিল, কি কারণটা যদি বলেন?
কারণ কিছু বলেনি, আমি জিজ্ঞেস করছিলাম, আমাকে বললো যে রাস্তার মিডিল পয়েন্ট থেকে ষোলো ফুট নেবে।
ষোলো ফুট। তো তাহলে আপনার কি দোকান পড়ে গেছে? পড়ে যাচ্ছে ষোলো ফুটে?
হুম, দোকান তো পড়ে বটে।
আপনার দোকান কি ষোলো ফুটের মধ্যে পড়ে যাচ্ছে?
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
তাহলে এরপর কি করবেন?
কী করবো, ভাঙতে হবে। নোটিশ দিয়েছে যখন, সরকারি জায়গায় তো আমার তো সেরকম কোনো ইয়ে নয়, ছেড়ে দিতে হবে ষোলো ফুট।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি বেশি দিন না, অল্প দিনই করছি।
কি নাম আপনার দাদা?
অন্য খোকন হক।
কখন কি কোথায় বাড়ি দাদা?
আমার ছ নম্বর ওয়ার্ডে বাড়ি।
কি ওরা নোটিশ টাঙিয়ে দিয়ে চলে গেল। আমরা জিজ্ঞাসা করলাম যে স্যার কতটা কি ভাঙা পড়বে, বললে মিডিল থেকে ষোলো ফুট নেওয়া হবে, এইটুকুই বলে চলে গেল।
ব্যবসার তো প্রবলেম হবেই।
আর কোনো কিছু কথা বললো না, চলে গেল। নোটিশ দিয়ে দিয়ে রাস্তার পাশে পাশে, এইটাই শুনতে পেলাম।
কিসের দোকান আপনার?
আমার মুরগির দোকান।
কি নাম?
আমার নাম হেমন্ত।
হেমন্ত কি?
হেমন্ত দাস।
কত বছর ব্যবসা করছেন এখানে?
এ বছর তিনেক হচ্ছে।
এটা কি স্টেশন রোডটা বাড়ানোর জন্য এই অবস্থা?
মনে হচ্ছে সেরকমই তো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.